সংস্কার ও রাজনৈতিক সংলাপের সময় শেষ হয়ে আসছে, এমন ইঙ্গিত মিলেছে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর সাম্প্রতিক কর্মতৎপরতায়। সাড়ে আট মাস ধরে আলোচনার টেবিলে থাকা রাজনৈতিক দলগুলো এখন একে একে রাজপথে নেমে আসছে। একদিকে সংস্কার বাস্তবায়ন ও নির্বাচনের সময় ঘনিয়ে আসা, অন্যদিকে পারস্পরিক ভিন্নমত, সব মিলিয়ে নভেম্বরের রাজনৈতিক আবহ ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর সংস্কার সহ নানা বিষয়ে বিএনপির সঙ্গে জামাতের অবস্থান অনেক ক্ষেত্রেই বিপরীতমুখী। এর মধ্যে এগারোই নভেম্বর জামাত সহ আটটি ইসলামপন্থী দল ঢাকায় সমাবেশের ঘোষণা দিয়েছে। তাদের মূল দাবি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করা। এছাড়াও আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালু করা। বিএনপি ইতোমধ্যে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। দলটি দুশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং সারা দেশে প্রচারণা চালাচ্ছে। সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবসেও ছিল নির্বাচনী আমেজ। বসে নেই জামাত ইসলামী। সবার আগে তিনশো আসনে মনোনয়ন দিয়ে সরব তারা। সমাবেশ, প্রচার প্রচারণা তো আছেই, সেই সাথে ইসলামী দলগুলো এমনকি সংখ্যালঘু সম্প্রদায়কেও টানছে জামাত ইসলামী। এবারের জাতীয় সংসদ নির্বাচনে নতুন অংশ নেওয়া দলগুলো এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি মাঠে সক্রিয় রয়েছে। ছক করছে নতুন বন্দোবস্তের। জোট গঠন কিংবা জোটে যোগদান সহ নানা সমীকরণ মেলাতে ব্যস্ত তারা। রাজনৈতিক দলগুলো একদিকে জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে টানাপোড়েনে আছে, অন্যদিকে মাঠে নিজেদের শক্তি প্রদর্শনের প্রতিযোগিতায় নেমেছে। আইন শৃঙ্খলা বাহিনী বাড়তি সতর্কতায় আছে, কারণ যে কোনো সময় সংঘর্ষ বা সহিংসতার আশঙ্কা রয়েছে। তবুও দলগুলো নিজেদের অবস্থান স্পষ্ট করতে দৃঢ় প্রতিজ্ঞ। রাজনৈতিক দলগুলো একে অপরের বিপক্ষে রাজপথে তৎপর, যা আগামী নির্বাচন অনুষ্ঠানের ওপর প্রভাব ফেলতে পারে। তাই রাজনৈতিক দলগুলো মাঠে যে শক্তি দেখানোর চেষ্টা চালাচ্ছে তা একটি নির্দিষ্ট পর্যায়ে সীমাবদ্ধ থাকবে বলে প্রত্যাশা সবার। Tarikul Islam, N T V online.